দ্বিচক্রযান সবার কাছে বাইসাইকেল নামেই পরিচিত। আর সেই বাইসাইকেল নিয়ে এবার নতুন প্রজন্মের নতুন নির্মাতারা নির্মাণ করলেন ভিন্ন ধর্মী গল্পের টেলিছবি দ্বিচক্র মন। মূলত ভালোবাসার গল্প তুলে ধরা হয়েছে এই টেলিছবিতে।
বাইসাইকেল নিয়ে জীবনে ছোট্ট একটি গল্প নেই এমন মানুষ খুঁজে পাওয়া একটু দুষ্কর বটে। অনেক সময় এই বাইসাইকেল হয়ে ওঠে জীবনের মূল্যবান একটি অংশ। শখের বশে বাইসাইকেল চালানো শুরু করলেও একটা সময় তা হয়ে দাঁড়ায় শখের থেকেও বেশি কিছু। এমন কিছুই তুলে ধরা হয়েছে টেলিছবি দ্বিচক্র মনে। গল্পের মূল চরিত্র রোমেল বাইসাইকেলের পাশাপাশি মন দিয়ে ফেলে রাহা নামের একটি মেয়েকে। যদিও রাহার সাথে তার এই সম্পর্ক 4 বছরের, কিন্তু বাইসাইকেল কেনার পর থেকেই ধ্যান জ্ঞান হয়ে ওঠে সেটি। বিপত্তি ঘটে এখানেই। রাহা মেনে নিতে পারে না দ্বিচক্রযানটিকে, সিদ্ধান্ত নেয় ভেঙে ফেলবে সেটি। শুরু হয় সংঘাত।
সাইকেলের একটা যুগ চলতেছে, তো সব বয়সের লোকেরা এই সাইকেল এখন চালাচ্ছে। তো আমরা এরকম একটা গল্প চয়েস করছি যেটাতে আমরা কি করতে পারি যে অনেক দর্শকের কাছে পৌঁছতে পারি।
রোমেল খানের রচনায় টেলিছবিটির চিত্রগ্রহণের কাজটি করেছেন খায়রুল আলম শিপলু, আর অভিনয় করেছেন টিম এক্সট্রিম গ্রুপের তরুণ তরুণীরা। ঢাকার বিভিন্ন লোকেশনে করা হয়েছে টেলিছবিটির শুটিং। অ্যাকশন দৃশ্যগুলো ধারণের জন্য ব্যবহার করা হয়নি কোনো স্ট্যান্ডম্যান। এদিকে টেলিছবিটির আবহ সঙ্গীতের কাজটি করেছেন চিরকুট ব্যান্ডের গিটারিস্ট ইমন চৌধুরী। নতুন প্রযুক্তিতে টেলিছবিটি নির্মাণ করা হয়েছে ভালোবাসা দিবস উপলক্ষে। Kamrul Rifat, Independent News.